বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা খুব সহজেই কিভাবে রিমুভ করবে। বন্ধুরা, তোমরা অনেকেই আছো ইউটিউবে নতুন কাজ করছো, তাই ইউটিউবে ভিডিও আপলোড করার সময় থাম্বনেল তৈরি করতে হয়। সেই থাম্বনেলে কি করতে হয়, আমাদের একটা ছবি অ্যাড করতে হয়। সেই ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে রিমুভ করবে তোমরা বুঝতে পারো না। তোমরা হয়তো লক্ষ্য করবে আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে আমার ছবি দেওয়া আছে, আর আমার ছবির প্রত্যেকটাতেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে থাম্বনেলে অ্যাড করা আছে। তোমরা হয়তো ভাবো যে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করব। তা তোমরা কিভাবে তোমাদের যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজেই রিমুভ করবে আজ তোমাদেরকে দেখিয়ে দেবো দুটো প্রসেস। সেই দুটো প্রসেস কি কি আজ তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো ভাবো যে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কম্পিউটার দরকার। তা আজ তোমাদেরকে দেখাবো মোবাইল দিয়ে তোমরা কিভাবে খুব সহজেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নেক্সট কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর আমি চলে যাচ্ছি গুগলে। গুগলে আসার পর এখানে আমি সার্চ বারে লিখব রিমুভ ব্যাকগ্রাউন্ড। দেখো এখানে আমি রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে দিলাম। রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে দেওয়ার পর দেখো এখানে এই সাইটটা চলে এসছে, রিমুভ ব্যাকগ্রাউন্ড। এই সাইটটাতে আমাকে ক্লিক করতে হবে। এই সাইটটাতে আমি ক্লিক করলাম। এই সাইটটাতে ক্লিক করার পর এখানে দেখো একটা এইরকম ইন্টারফেস চলে এসছে। এখানে লেখা আছে দেখো আপলোড ইমেজ। এই যে আপলোড ইমেজ, এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটায় আমি ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করার পর এখানে আমার গ্যালারিটা শো করছে। তা আমি গ্যালারি থেকে এই ছবিটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? তাই এই ছবিটা আমি সিলেক্ট করছি, সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর উপর দিকে দেখো একটা ডান বলে অপশান আছে, এই ডান অপশানটায় আমি ক্লিক করে দিলাম। ডান অপশানে ক্লিক করার পর দেখো এখানে ছবিটা প্রসেসিং চলছে, একটু সময় লাগবে, তিরিশ সেকেন্ড মতো সময় লাগবে। তোমরা একটু ওয়েট করো, দেখতে পাবে ছবিটা অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তোমরা একটু লক্ষ্য করো, দেখবে কত সহজেই এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাচ্ছে। তিরিশ সেকেন্ড মতো সময় লাগবে, তোমরা একটু ওয়েট করো, দেখতে পাবে। দেখো বন্ধুরা বন্ধুরা দেখো এখানে খুব সহজেই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, দেখতে পাচ্ছ? এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পর তোমরা কি করবে, এই নিচের দিকে দেখো একটা অপশান দেখতে পাবে, এখানে এই যে ডাউনলোড করতে বলছে, ঠিক আছে? তা ডাউনলোড করার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ধরো এই ছবিটার ব্যাকগ্রাউন্ডে তোমরা অন্য কোনো কালার, অন্য কোনো ছবি অ্যাড করবে, সেটাও করতে পারবে এখান থেকেই। কিভাবে করবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই নিচের দিকে দেখো একটা প্লাস আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই প্লাস আইকনটায় ক্লিক করতে হবে। প্লাস আইকনটা ক্লিক করার পর এখানে দেখো অনেক ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে, এইগুলো তোমরা পেয়ে যাবে। এইগুলো তোমরা কিভাবে অ্যাড করবে, ধরো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেখো ধরো আমি এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা। তোমরা এইগুলোকেও ডাউনলোড করতে পারবে। ধরো এইটা দেখো কত সুন্দর লাগছে। আরও ধরো এখানে অনেক ব্যাকগ্রাউন্ড আছে, তোমরা এখান থেকে অ্যাড করতে পারবে। আমি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরো এইটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এইভাবে তোমরা ব্যাকগ্রাউন্ডগুলো এখান থেকে চেঞ্জ করে নিয়ে ডাউনলোড করতে পারবে। তা আমরা যেহেতু এখানে পিএনজি হিসাবে ছবিটা ডাউনলোড করতে চাইছি, তা আমরা এইরকম চাইছি না, আমরা চাইছি পিএনজি হিসাবে ছবিটাকে ডাউনলোড করতে, ঠিক আছে, এইরকমভাবে। এইবার আমাদের এই পিএনজি ছবিটা ডাউনলোড করার জন্য এখানে দেখো একটা ডাউনলোড অপশান আছে বাঁদিকে নিচে, এই ডাউনলোড অপশানটায় ক্লিক করতে হবে। এই ডাউনলোড অপশানটায় আমি ক্লিক করলাম। ডাউনলোড অপশানটায় ক্লিক করার পরই দেখো ছবিটা গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। দেখো এখানে ওপেন লেখাটা দেখাচ্ছে, ডাউনলোড লেখাটা দেখাচ্ছে, তারপর এখানে ওপেন লেখাটা দেখাচ্ছে, তার মানে ছবিটা ডাউনলোড হয়ে গেছে আমার গ্যালারিতে। তা আমি এখান থেকে ব্যাক করে গ্যালারিতে চলে যাচ্ছি, ছবিটা ডাউনলোড হলো কিনা দেখব। আমি এখান থেকে সম্পূর্ণ ব্যাক করে যাচ্ছি। এবার আমি গ্যালারিটা ওপেন করছি। গ্যালারিটা ওপেন করার পর দেখো এখানে অরিজিনাল ছবিটা দেখতে পাচ্ছ, আর এখানে দেখো এই ছবিটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। তা ছবিটা আমি ক্লিক করে দেখছি কেমন লাগছে। ছবিটাতে আমি ক্লিক করলাম, দেখো এখানে ছবিটার ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই ছবিটা হচ্ছে অরিজিনাল ছবি, আর এই ছবিটার ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করলাম। দেখো খুব সহজেই তোমরা তোমাদের যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এইভাবে রিমুভ করতে পারবে, দেখতে পাচ্ছ? কিন্তু তোমরা যখন এই সাইটটা থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে ছবির কোয়ালিটি অতটা ভালো হবে না। তা তোমরা যদি চাও ছবির কোয়ালিটি আরও সুন্দর করতে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পর, তাহলে তোমাদেরকে আমি একটা অ্যাপ্লিকেশান দেখিয়ে দিচ্ছি। সেই অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে নেবে, সেখান থেকে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে কি হবে, তোমাদের ছবির কোয়ালিটিটা এইচডি হবে, খুব সুন্দর কোয়ালিটি হবে। তা সেই অ্যাপ্লিকেশানটা তোমরা কিভাবে পাবে চলো আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে আমি প্লে স্টোরটা ওপেন করছি। প্লে স্টোরটা ওপেন করার পর আমি এখানে সার্চ বারে লিখব অ্যাডোবি এক্সপ্রেস। অ্যাডোবি এক্সপ্রেস লিখলাম। লেখার পর দেখো এখানে অ্যাপসটা দেখতে পাওয়া যাচ্ছে। তা এই অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে বলে এখানে ডাউনলোড দেখাচ্ছে না, এখানে দেখাচ্ছে ওপেন। এই অ্যাপসটা আমাকে ওপেন করতে বলছে, যেহেতু আমার ডাউনলোড করা আছে এখানে ওপেন করতে বলছে, তাই এই অ্যাপসটা আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই অ্যাপসটা ওপেন করলাম। অ্যাপসটা ওপেন করার পর একটু সময় লাগবে, তোমরা একটু ওয়েট করবে, তারপর অপশানটা চলে আসবে। তোমরা যখন এই অ্যাপসটা ডাউনলোড করে প্রথম ওপেন করবে, এখানে দেখো অ্যাকাউন্ট করতে বলছে, ঠিক আছে? তা তোমরা অ্যাকাউন্টটা এখানে গুগলের সঙ্গে লগ ইন করতে পারো, ফেসবুকের সঙ্গে লগ ইন করে নিতে পারো। তা আমি তোমাদেরকে যেটা বলবো, এই গুগলের সঙ্গে তোমাদের এই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবে, ঠিক আছে? তা আমি ধরো এই গুগল অপশানটায় ক্লিক করছি। গুগল অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো ইমেল আইডি চাইবে, তা তোমরা এখানে তোমাদের একটা ইমেল আইডি দিয়ে দেবে। ইমেল আইডিটা চাইছে, এখানে আমার দুটো ইমেল আইডি আছে, আমি প্রথমেরটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। এই প্রথমের অপশানটায় ক্লিক করলাম। তারপরে দেখো এই অপশানটায় আমি ক্লিক করে দিচ্ছি, এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করার পর তারপরে আমি এই অপশানটায় ক্লিক করে দিচ্ছি, এই অপশানটায় ক্লিক করে দিলাম। ওই অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো একটা ছয় ডিজিটের কোড নাম্বার চাইছে, ঠিক আছে? এই কোড নাম্বারটা দেখবে ইমেলের মারফত চলে এসেছে। দেখো এখানে কোড নাম্বারটা দিয়ে দিয়েছে double five eight five one five. আমি এখানে কোড নাম্বারটা দিয়ে দিচ্ছি double five eight five one five দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো এখানে ওকে করতে বলছে, আমি ওকে করে দিচ্ছি। ওকে করার পর এখানে দেখো ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থটা তোমরা দিয়ে দেবে। ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখো অ্যালাউ করতে বলছে, আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর একটু ওয়েট করবে। তারপরে দেখো আবারও অ্যালাউ করতে বলছে, আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর দেখো এখানে অ্যাপসটা খুলে গেল, ঠিক আছে? তোমার নতুন একটা অ্যাকাউন্ট হয়ে গেল। এইবার তুমি এখান থেকে তোমার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি। তাই এখানে মাঝখানে দেখো এই অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই অপশানটায় আমি ক্লিক করছি। এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করার পর একটু ওয়েট করবে। এইবার দেখো এখানে একটা প্লাস আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই প্লাস আইকনটাতে ক্লিক করতে হবে। আমি এই প্লাস আইকনটাতে ক্লিক করলাম। প্লাস আইকনটাতে ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো অপশান চলে এসছে। তোমার ছবি কোথায় আছে, গ্যালারিতে, ফটোতে, এখানে ফাইল, কোথায় তোমার ছবিটা আছে সেখান থেকে তুমি একটা ছবি নিয়ে নেবে। আমি এই গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পর এখানে দেখো আমার গ্যালারিটা ওপেন হয়ে গেল। তাই এখানে আমি এই ছবিটা নেব, ঠিক আছে? তাই এই ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। ছবিটা সিলেক্ট করে নিয়েছি। এইবার তোমরা দেখো ছবিটা প্রসেসিং হচ্ছে, একটু সময় লাগবে, তোমরা একটু ওয়েট করো। দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই অ্যাপ্লিকেশানটার মাধ্যমে তোমরা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে। একটু ওয়েট করো। দেখো বন্ধুরা কত সুন্দর ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই অ্যাপ্লিকেশানটার মাধ্যমে তোমরা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে। এখানে দেখো ছবিটার ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর রিমুভ হয়ে গেছে।
তোমরা চাইলে এই ছবিটাতে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ এখান থেকে তোমরা ব্যবহার করতে পারবে।
দেখো এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে। ধরো আমি এই ছবিটা আমার এই ছবিটার ব্যাকগ্রাউন্ডে অ্যাড করতে চাইছি, তাহলে আমি এই ছবিটাতে ক্লিক করছি। ছবিটাতে ক্লিক করার পর দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর দেখতে লাগছে। তোমরা চাইলে এখানে যে কোনো এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে দিতে পারবে, ঠিক আছে? ধরো আমি সবুজ মতো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে দেখছি কেমন লাগে, দেখো। তাই এখান থেকে তোমরা যে কোনো ছবি ব্যাকগ্রাউন্ড হিসাবে ব্যবহার করতে পারবে। ধরো আমি এইটা নিয়ে দেখছি, দেখো কেমন লাগে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে। তা আমরা এখান থেকে কোনো ব্যাকগ্রাউন্ড চাইছি না, আমরা এমনি পিএনজি হিসাবে এই ছবিটাকে ডাউনলোড করতে চাইছি। তাহলে আমি এই অপশানটা সিলেক্ট করে দিলাম। তারপরে দেখো এখানে ডাউনলোড অপশানটা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশানটা, এই ডাউনলোড অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই ডাউনলোড অপশানটায় ক্লিক করলাম। ডাউনলোড অপশানটায় ক্লিক করার পর এই ছবিটা দেখবে গ্যালারিতে গিয়ে সেভ হয়ে গেছে। একটু ওয়েট করো, ছবিটা ডাউনলোডিং হচ্ছে।
এইবার ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তা গ্যালারিতে সেভ হলো কিনা কি করে দেখবো, আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে গ্যালারিটা ওপেন করছি। গ্যালারিটা ওপেন করার পর দেখো ছবিটা এখানে সেভ হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ছবিটার ব্যাকগ্রাউন্ড কত সুন্দরভাবে রিমুভ হয়েছে আর ছবির কোয়ালিটিটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এই অ্যাপ্লিকেশানটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশান। এই অ্যাপ্লিকেশানটার মাধ্যমে তোমরা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজেই রিমুভ করতে পারবে বা খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়, ঠিক আছে? বড় বড় ইউটিউবাররা কিন্তু এই অ্যাপ্লিকেশানটা ব্যবহার করে, তা তোমরা যদি চাও এই অ্যাপ্লিকেশানটা ব্যবহার করতে পারো, ঠিক আছে? বন্ধুরা তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম দুটো প্রসেসে তোমরা কিভাবে তোমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা তাহলে তোমরা বুঝতে পারলে যে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে রিমুভ করবে, আশা করছি বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।